জায়গা পান না বা আসেন, দ্বিতীয় জামাত হবে, দ্বিতীয় জামাত হবে ইনশাল্লাহ। আর আমাদের এই মাঠটা দীর্ঘদিন যাবৎ আমরা একত্র করে আসতেছি। আমাদের মধ্যে কোনো মাঠ নিয়ে কোনো দ্বন্দ্ব হয় না। যাই হোক, আমি আশা করব যে আগামীতেও আমরা এই মাঠটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই, পেছনে কি আরও জায়গা আছে নাকি? পেছনে জায়গা না থাকলে ভরে গেলে আমরা এখনই প্রথম জামাত শুরু করে দিব ইনশাল্লাহ। প্রথম জামাত শুরু করে দিব। আর হইল যে আমরা আগামী মাঠ, আমাদের কিছু কাজ বাকি আছে, আমাদের কিছু কাজ বাকি আছে। আমাদের ক্যাশে 1,30,000 টাকা আছে। আমাদের 2.5 লাখ 3 লাখের মতো টাকা খরচ হয়ে গেছে। আমরা চতুর্দিকে বাউন্ডারি করছি, তো ওয়াল করতে পারিনি।
বারুইপাড়া ঈদগাহের মাঠ।
আর আমাদের ঈদগাহের জন্য একটা ভবনের দরকার আমি মনে করতেছি আর কি। ঈদগাহের মাল সামানা রাখার জন্য আমরা এখন সরকারি স্কুলে রাখি, কয়দিন পরে হয়তো আমাদেরকে না রাখতে নাও দিতে পারে। এই জন্য আমাদের একটা আমাদের জায়গা আছে, মাঠে আমাদের জায়গা আছে। আমরা যে কোনো কোনায় একটা, এই পশ্চিম দক্ষিণ কোনায় অথবা পূর্ব কোনায় আমরা একটা ঘর করতে পারি। এটা আপনারা সবাই মাথায় রাখবেন। এটা আমার প্রস্তাব আর কি, করতে হবে এমন কোনো কথা না, এটা আমার প্রস্তাব। আপনারা কি ঘর করাটার পক্ষে আছেন? মেহরবানি করে হাত তুলেন তো দেখি, ঘর করার পক্ষে কারা আছেন ইনশাল্লাহ। তখন ঘর করতে হলে তো আমাদের কিছু।